আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে অরিজিনাল মাস্কিও রোটাভেটারটা বিক্রি করা হবে, চুয়ান্ন ব্লেডের রোটাভেটার, ইতালি মাস্কিও রোটাভেটার। আর রোটাভেটারটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর রোটাভেটারটা হচ্ছে দুই হাজার বাইশ সালের রোটাভেটার। আর রোটাভেটারটা রানিং অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন ফালগুলো একবারে ফ্রেশ, চাষ করছে প্রায় পাঁচ সাত দিন আগে। গাড়িটা কোম্পানিতে জমা দেওয়া হয়েছে। আর রোটাভেটারটা একবারে বিক্রি করা হবে, এখন পর্যন্ত খোলা পড়ে নাই। আর রোটাভেটারটা মাস্কিও রোটাভেটার, দেখতে পাচ্ছেন এখনও অরিজিনাল মইটাই আছে। আর রোটাভেটারটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর রোটাভেটারটা নেবেন আর চালাবেন, রোটাভেটারটা একেবারে ফ্রেশ। এই যে রুবেল ভাইয়ের রোটাভেটার। ভাই আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
রোটাভেটারটা কোনো সমস্যা আছে নাকি ভাই?
কোনো সমস্যা নাই, রানিং
রানিং রোটাভেটার, আপনি সামনে যান ভাই।
রানিং চালাইতে পারো।
গাড়িটা আপনি কোম্পানিতে জমা দিচ্ছেন নাকি?
হ্যাঁ, কোম্পানিতে দেওয়া আছে।
রোটাভেটার দাম কত চাচ্ছেন ভাই?
দেড় লাখ নিবো।
দেড় লাখ। অবশ্যই দামাদামির অপশন রাখবেন তো?
হ্যাঁ রাখবো, অপশন রাখবো।
ভাই বলছে রোটাভেটারটা কোনো সমস্যা নাই, রোটাভেটারে কোনো সমস্যা দেখাতে পারলে ভাই রোটাভেটারটা মাংনা দিয়ে দিবে। এই যে রুবেল ভাই, রুবেল মেকার, আপনারা তো মনে হয় ভাই সবাইকে ভাইকে চিনি থাকেন। ভাই অবশ্যই দামাদামির অপশন রাখবেন তো ভাই?
হুম, আর রাখবো, অপশন আছে দামাদামি।
আর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সরাসরি কথা বলে নিতে পারবেন রোটাভেটারটা। আর রোটাভেটারটা আছে রংপুর বিভাগ, লালমনিহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে আছে রোটাভেটারটা, আসলে দেখতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।